তুমি তো অপূর্বাকে ভালোবাসতে।
জি।
এখনো ভালোবাসো?
এখনো বাসি, বাট আমি ভোলার ট্রাই করতেছি সবকিছু। চান্সে তো সবকিছু পারা যায় না, টাইম লাগে, আস্তে আস্তে। বাট আমি ওর কিছু জিনিস দেখছি, মানে আমাকে আমার ফ্রেন্ডরা পাঠায় রেগুলার, মনে করেন ও ঘুরতেছে ফিরতেছে, তারপর মনে করেন বয়ফ্রেন্ড নিয়ে স্টোরি মারতেছে।
বয়ফ্রেন্ড মর্ম?
হ্যাঁ, ও ফিরে আসলে আমি ওকে আমার লাইফ আর নিব না।
কেন?
কারণ ও যে কাজটা করছে আপু, এরপরে তো জীবনেও কেউ আর মাইনা নিতে পারে না, বা এটা মাইনা নেওয়ার মতো না।
তুমি কি এখনো কষ্ট পাও তোমার পুরনো স্মৃতি মনে পড়ে?
মাঝে মাঝে মনে পড়ে।
খারাপ লাগছে তোমার কথা শুনে। আসলে তুমি খুবই মানে নরম গলায় বলছো যে আমি এখনো ভুলতে পারিনি, এখনো তাকে মনে পড়ছে। তুমি কাউকে ভালোবাসো এখন? তুমি কি মন খারাপ করছো? তুমি কি কান্না করছো?
না, কান্না কেন করবো?
Are you okay?
Yes, I am fine. ও আমাকে বিশ্বাস করতো না, যেহেতু বিশ্বাস করে না তাহলে আমার সবকিছু ভাই তুই নিয়েই রাখ, আমার প্রবলেম নেই। কারণ আমি তো আমার দিক দিয়ে ক্লিয়ারই আছি। আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড ছিল ওর কাছে, আমার হোয়াটসঅ্যাপও মাঝে মাঝে নিত, হোয়াটসঅ্যাপে কোড পাঠায়, আমার হোয়াটসঅ্যাপও নিত। থাক, সমস্যা কি, ওর কাছে থাকুক, আমার তো কোনো প্রবলেম নেই। তো এগুলো আমার পার্সোনাল অ্যাকাউন্ট, অনেক কিছু ওর কাছে থাকতো।